হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের আপনাদের কাছে দুখানা আপডেট নিউজ নিয়ে হাজির হলাম। আশা করি এই দুখানা নিউজই আপনাদের যারা স্কুলে চাকরি করেন সেই সব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের খুব উপকারে আসবে। কি সেই আপডেট, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সমগ্র ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই দুখানা লেটেস্ট আপডেট সম্বন্ধে জানতে পারবেন। প্রথম আপডেটটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Secondary Education থেকে আজকে কিন্তু একটি সার্কুলার জারি করা হয়েছে। সেই সার্কুলারে তারা কিন্তু সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জানানো হয়েছে যে যেসব স্কুলে টিচারদের এবং নন টিচিং স্টাফদের যারা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে চান তারা কিন্তু তাদের দরখাস্ত দিতে পারেন। আপনারা অনেকেই আছেন যারা গুরুতর অসুস্থ হয়ে রয়েছেন বা কোনো সময়ে আপনারা হয়তো সেই দায়িত্বটি নিতে অপারগ হয়ে গেছেন, সেই কারণে কিন্তু অন্যান্য চাকরির মতো কিন্তু এখনও স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও কিন্তু এই সুযোগটি নিয়ে এসছে পশ্চিমবঙ্গ ও মধ্যশিক্ষা পর্ষদ। তারা কিন্তু এখন আপনাদের ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট দিতেও সম্মতি জানিয়েছে। কি সেই নিউজ দেখুন, এখানে তারা উল্লেখ করেছে যে আপনারা যদি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে চান সেই সম্বন্ধে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার ডিআই অফিসে জমা দিন। ডিআই অফিস কিন্তু সেগুলো WBBSE-তে অর্থাৎ বোর্ডে পাঠিয়ে দেবে এবং বোর্ড সেটি কিন্তু বিচার বিবেচনা করে আপনাদের কিন্তু সেই যে আবেদনটি সেটি মঞ্জুর করবে। অর্থাৎ কমিটি থেকে কিন্তু একটি অ্যাডহক কমিটি বোর্ড থেকে তৈরি করা হয়েছে এবং তার প্রেসিডেন্ট এটি আপনাদের জানিয়েছেন যে আপনারা যদি কোনো স্কুলে যদি রেজিগনেশন দিতে চান বা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে চান, অর্থাৎ কাজের আগেই যদি আপনারা অবসর নিতে চান, তাহলে কিন্তু আপনারা টিচার এবং নন টিচিং যেসব স্টাফ আছেন তারা কিন্তু আপনাদের যে এলাকায় থাকেন সেই এলাকার ডিআই অফিসে কিন্তু আপনারা আবেদন করুন। এবং তারা বলে দিয়েছেন যে এই কটা ডকুমেন্টস কিন্তু আপনাদের এই আবেদনের সঙ্গে দিতে হবে। যদি আপনারা এই ডকুমেন্টসগুলো আবেদনের সঙ্গে দেন তাহলে অবশ্যই আশা করি যারা গুরুতর অসুস্থ বিশেষ ক্ষেত্রে যারা আছেন বা যাদের হয়তো অনেক দূরে যাতায়াত করতে সমস্যা হচ্ছে বা কোনো রকম অন্য কোনো কারণে যদি আপনারা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে চান তবে এই ডকুমেন্টসগুলো দেবেন। আপনাদের যে ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেট একটি আবেদনপত্র দেবেন, আপনার যে অ্যাপয়েন্টমেন্টের যে অ্যাপ্রুভাল সেটা দেবেন, জয়েনিং যে লেটার আছে সেই জয়েনিং লেটারটি আপনার দিতে হবে, কনফার্মেশনের আপনার যে সার্ভিস হয়েছে তার একটি কপি আপনাকে দিতে হবে। এছাড়া আপনাকে প্যান কার্ড বা আধার কার্ড যা আইডি প্রুফ হিসেবে আপনাকে দিতে হবে, রেজুলেশন, ম্যানেজিং কমিটি রেজুলেশন আপনাকে জমা দিতে হবে, নো লিটিগেশন সার্টিফিকেট আপনাদের দিতে হবে। এছাড়া দিতে হবে দেখুন সার্ভিস বুকের কপি দিতে হবে, নো লাইবিলিটি সার্টিফিকেট আপনাদের দিতে হবে।
এবার যে এমসির যে ভ্যালিডিটি যে স্ট্যাটাস সেটি আপনাদের সঙ্গে দিতে হবে। Status of recognition of the আপনার যে স্কুলের যে রেকগনাইজেশন সেই কাগজটি দিতে হবে এবং মেডিকেল সার্টিফিকেট যদি আপনারা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে চান বা মেডিকেল গ্রাউন্ডে যদি নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের মেডিকেল সার্টিফিকেটটি অবশ্যই জমা দেবেন। যদি এইগুলো আপনারা সমগ্র কিছু যদি জমা দিতে পারেন এবং আপনাদের সংশ্লিষ্ট যে ডিআই অফিস আছে সেই ডিআই অফিসে আপনারা জমা দেবেন, তাহলে আপনাদের কিন্তু এই ভলেন্টিয়ার রিটায়ারমেন্টটি স্যাংশন করা হবে। এই ছিল প্রথম আপডেটটি। এবার আপনাদের সঙ্গে এবার দ্বিতীয় আপডেট নিয়ে আলোচনা। আজকে আরেকটি ঘোষণা করা হয়েছে কিছুদিন আগে, কয়েকদিন আগে, যে পশ্চিমবঙ্গ সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু আজকে এই ঘোষণাটি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে আপনারা তো সকলেই যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আছেন তারা পিএফ কাটান, Gpf এর কিন্তু সীমা কিন্তু আজকে বেঁধে দিল পশ্চিমবঙ্গ সরকার। তারা বলেছে কিন্তু এই 5 লাখ টাকা আপনাদের কিন্তু এই উচ্চ যে সীমা তা কিন্তু তা ক্রস করা যাবে না। অর্থাৎ আপনারা যে টাকাই রাখুন না কেন 5 লাখ টাকার বেশি কিন্তু আপনারা কেউ বার্ষিক যে পিএফ আপনারা তা কাটাতে পারবেন না। 5 লাখ টাকার নিচে। কিসে নিউজ, সেই নিউজ দেখুন এখানে পরিষ্কার তারা উল্লেখ করে দিচ্ছে যে আপনারা একটি বর্ষে আর কি আর্থিক বর্ষে আপনারা কিন্তু সর্বাধিক 5 লাখ টাকা অবধি আপনারা কিন্তু রাখতে পারবেন। এখানে তারা নজর করে দেখেছেন যে কয়েকজনের Gpf কিন্তু 7 মাসের মধ্যেই 5 লাখ টাকা অতিক্রম হয়ে গেছে। 23-24 সালে যে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে সেই ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে কিন্তু অনেকেরই দেখা গেছে যে 7 মাসের মধ্যে 5 লাখ টাকার অতিরিক্ত কিন্তু তারা জমিয়ে ফেলেছেন। এটি কিন্তু তারা নজরে পেয়েছেন। এই কারণে তারা কিন্তু একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে 24-25-এ যারা ফাইন্যান্সিয়াল ইয়ারে যারা পিএফ কাটাতে চান তারা কিন্তু 5 লাখ টাকা যেন তাদের বেশি যেন তাদের সেই সীমারেখাটা অতিক্রম না করে। সেই কারণে সমস্ত কর্মচারীর উদ্দেশ্যে তারা জানাচ্ছেন যে আপনারা যারা পিএফ কাটাচ্ছেন তা যেন 5 লাখ টাকার মধ্যে থাকে এবং ডিডিও ও যে এই ব্যাপারটি কিন্তু তদারকি করবেন যে 5 লাখ টাকার বেশি কিন্তু যেন তারা কেউ কাটাতে না পারে, সেটিও কিন্তু তারা জানিয়ে দিয়েছে দপ্তর থেকে। তো দপ্তরের যারা কর্মকর্তা আছেন, যে ডাইরেক্টরেট আছেন বা অফিসাররা আছেন, তাদের কিন্তু অনুরোধ করা হয়েছে যে এই যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে সরকার থেকে যে 5 লাখ টাকার বেশি যেন কেউ না কাটায়, তা আপনারা কিন্তু সবাই সেটা মান্যতা দেবেন। এই সিদ্ধান্তটি কিন্তু যে অথরিটি আছে, কম্পিটেন্ট অথরিটি যে আছে, সে অথরিটি থেকেই কিন্তু ডিপার্টমেন্টের যে ফাইন্যান্স ডিপার্টমেন্টের যারা অথরিটি আছে তারা কিন্তু এই সিদ্ধান্তটিকে মান্যতা দিয়েছে। অতএব সকল কর্মচারীর উদ্দেশ্যে কিন্তু এই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের একটি সীমা কিন্তু আজকে পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্ধারণ করে দেওয়া হলো। আশা করি আপনারা যারা পিএফ কাটান তারা এই নোটিশটিকে নজর রেখে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পিএফটি কাটাবেন। এই দুখানা নিউজ আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।